হ্যালো বন্ধু, Somnath Garden এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ যে ভিডিওটি আমি দেখা দেখাচ্ছি সেটি হলো গরমের বেগুন চাষ। এই বেগুনটার লংজিভিটি বেশি, তিন থেকে চার মাস একটানা ফলন দেয়। অল্প জায়গার মধ্যে অল্প খরচে, অর্থ খরচা এবং উপকরণ পরিচর্যা সমস্তটাই কম। শুধু কোদাল দিয়ে, হ্যাঁ উপকরণের কথা বলি, কোদাল, একটি হাত কোদাল দরকার। হাত কোদাল দিয়ে ভালো করে মাটিটি খুঁড়ে অল্প চারা ওই খুঁড়ে খুঁড়ে বসিয়ে দেবেন। আমার যে বসানো ভিডিওটা দেখছেন কীভাবে বসানো আছে ওইভাবে বসিয়ে দেবেন। আচ্ছা, এবার বলি, চারা যখন দেখবেন যে ধরেছে, অর্থাৎ নতুন পাতা গজাচ্ছে, অতি অল্প মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করবেন। সেই সঙ্গে কীটনাশক জলে গুলে গাছটিকে, অর্থাৎ চান করানো অবস্থায় যেভাবে স্নান করে সেইভাবে অন্তত ওই জলের যে আমরা যে ঝাঁঝরিটা দেখছেন ওইটা করে গাছটাকে পুরো ভিজিয়ে দেবেন, যাতে জলটি গোড়াতে, ডগ থেকে গোড়ায় পর্যন্ত জলটি পৌঁছায় সেই মতো অবস্থায় দেবেন। ধীরে ধীরে গাছ যখন বাড়তে থাকবে গোড়ায় মাটি ধরাবেন। মাটি ধরাবার আগে নিম খোল, ইফকো সার, তার সঙ্গে অল্প নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া অতি অল্প মাত্রায়, দেখছেন আমি দেখ আমি ছড়াচ্ছি দেখুন, ওইভাবে দেবেন সারটি। দেওয়ার পর গোড়ায় মাটি দিয়ে দেবেন, দিয়ে এটি জল সেচ করে দেবেন। আমার পরিচর্যা আপাতত হয়ে গেছে, আর কিছু করছি না। দেখছেন আমি বেগুন তুলছি, বেগুন ফলন আরম্ভ হয়ে গেছে। এই বেগুনটি খুব ফলন বেশি, খেতেও খুব সুন্দর, লংজিভিটি আগেই বলেছি বেশি, তিন থেকে চার মাস এক টানা এই ফলন দেয়। পরিচর্যা করবেন, দেখবেন মাঝে মাঝে যখন গাছটি পাতাগুলো পেকে গেছে ওগুলো কেটে ফেলে দেবেন পাশে, আর গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন। আর আপনাকে কিচ্ছু করতে হবে না, তাহলেই বেগুন ফলন দেবে, গাছ ধীরে ধীরে ঠিকই থাকবে। যদি পোকা লাগে দেখবেন হয়তো কোনো জায়গায় দেখবেন যে একটু ডগটা হয়তো চুয়ে পোকা ধরেছে, লতিয়ে গেছে, ওইটি ব্লেডে করে, সূক্ষ্ম ব্লেডে করে কেটে ফেলে দেবেন, আর কিছু করতে হবে না, ওর জন্য কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না। হ্যাঁ বন্ধু, বোঝাতে পারলাম? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও অন্যান্য সবজির বিষয় আমি ভিডিওটি তুলে ধরব। ধন্যবাদ।